দর্শক দর্শক শ্রোতা, লায়লার বাসা থেকে বেগুন চুরি করে নিয়ে আসলো এই ভাইরাল লিটন। চুরি করে?
ভাই চুরি করে না তো, আমি লায়লার বাসায় গেছি, যাওয়ার পরে ওই যে আমাদের আলু বা ওই যে বিভিন্ন সবজি গুলা জালিতে তুই না, ওই রকম জালিতে তোয়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি তো একটু আগে বললা যে লায়লার বাসায় গেলাম, দেখি এই জায়গায় বেগুন, সেই জায়গায় বেগুন, সোফার এখানে বসে পড়েছিল দুইটা বেগুন, এইটা কেন বললা? এটা বলছো কিনা তুমি আমারে?
আমি আপনাকে বলি, হচ্ছে হয়তো ওদের বাসার বুয়া থাকতে পারে, বিভিন্ন জায়গায় রাখতে পারে, এটা আমার দেখা, আমার দেখে ভাই ফসল লাগিয়ে গেছে।
আচ্ছা
আমি বলছি আপা আমাকে দুইটা বেগুন দিতে হবে, আমি খাইতে হবে, খাইয়া দেখতে হবে এই বেগুন।
আচ্ছা, তোমার আমি এই জায়গায় স্টপ করলাম যে তোমার খাওয়ার জন্য তুমি বেগুন নিলে যে গেঞ্জির ভিতরে করে নিয়ে আসছো,
ভাই ভাই আস্তে আস্তে, আমার এটা পাঁচ হাজার টাকা দামের গেঞ্জি, আমি এই বেগুনটা লায়লা আপুর বাসা থেকে আনছি, এজন্য আমি পাঁচ হাজার টাকা দামের গেঞ্জি। এটা শুধু অনেকে দেখলে বলবে যে না, এটার ভিতরে কিন্তু আর্টিস্ট আছে।
এই যে মানে ডিজাইন, এটা পাঁচ হাজার টাকা দামের গেঞ্জি পরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে কিনছে পাঁচ হাজার টাকায়, ওই যে ইয়াতে এই কাকরাইল চায়না মার্কেট থেকে।
আচ্ছা ঠিক আছে, তোমার গেঞ্জিটা এখানে রাখলাম। দর্শক, লায়লার বাসা থেকে বেগুন উদ্ধার করা হলো।
এই যে ও
উদ্ধার বলতে মানে দেওয়া হলো, নিয়ে আসলো এই ভাইরাল লিটন। ও আমাকে বললো যে লায়লার বাসা থেকে বেগুন নিয়ে আসছে। লায়লা আপু হয়তো বেগুন খুব পছন্দ করে, যে জন্য উনি বেগুনটা রেখেছিল। তুমি যে নিয়ে আসলা, কি বলে নিয়ে আসছে বেগুনের ঘটনাটা একটু বলো আমাদের।
আমি বলছি আপু আপনি অনেক বেগুন খাইতে পছন্দ করেন, আমারও খুব ভালো লাগে, আমার দুই তিনটা বেগুন দেন। ও বলছে যে লিটন তোর জয়টা লাগবে নিয়ে যা। আমি নিয়ে আইছি, অলরেডি আধা মতো আইতে আইতে আধা খাইয়ে আইছি, খাঁচাই খাইয়ে আইছি।
এটা কাঁচা খাইতে পারো?
হ্যাঁ খাঁচা খাইতে পারি, আমি খুব পছন্দ করি।
দেখাও তো দেখি একটু, দুইটা কামড় খাই আবার একটু দেখাও তো।
এই যে আগে তো আধান খাইছি, এটা দেখলাম।
আমার সামনে খাইছো তুমি, দেখো ক্যামেরা দেখো কেমন টেস্ট, কেমন?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, আপনি পারলে একটা খান।
না, এটা আমি খাইতাম আসলে, সত্যি কথা, লায়লার বাসার বেগুন তো, এই জন্য আমি একটু অ্যাভয়েড করলাম।
এই যে ভিতরে যাওয়ার পর এটা
এটা যদি অন্য কারো ইয়া থেকে নিয়ে আসতা, ঝুড়ি থেকে নিয়ে আসতা বা কোনো কাজ, তাহলে আমি হয়তো খাইতাম। লায়লার বাসার বেগুনের ভিতরে আমার সন্দেহ হয়,
কি সুন্দর হয়।
এটা বলা যাবে না, দর্শক বুঝে নিবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দর্শক বুঝে নিবে।
আচ্ছা ভাই ওইটা আপনি কি বুঝবেন এটা আমি জানি না, কিন্তু আমি আমি জানি যে ও আপু ওইটা দিয়ে বাজি খায় বা বিভিন্ন ইয়া করে, আর আমি হচ্ছে ওর দেখে আমার ভালো লাগছে, আমি ওই যে খাঁচা খাইতে ওই জন্য আমি নিয়ে আইছি ভাই।
আচ্ছা, এখন আপাতত একটু খাওয়া বন্ধ রাখো, তোমার সাথে আমি কিছু কথা বলি।
ঠিক আছে।
এই যে তুমি হিরো আলমের বোর হাত ধরে ঘুরলা ফিরলা নাচলা, কোলেও নিছো আমি দেখছি, হ্যাঁ, তুমি অন্যের নারীকে কেন তুমি এরকম করলা একটু বলো তো?
হ্যাঁ
ভাইরাল হওয়ার জন্য?
ও তো অন্যের নারী না, হিরো আলম তো ওকে ডিভোর্স দিয়ে দিছে, আপনি জানেন
তার মানে সবার নারী এখন, তাহলে
না? সবার না, এখন হচ্ছে আমার।
মানে কি একটু বলো তো ক্লিয়ার ভাবে।
আমি আপনাকে বলি হিরো, এই আপনি মিথিলাকে জিগাইবেন যে মিথিলা এখন খার, মিথিলা এক কথাই বলবে যে আমি এখন লিটনের। হিরো আলম তো ডিভোর্স দিয়ে দিছে, হিরো আলম যদি ডিভোর্স না দিত তাহলে কিন্তু আমি মিথিলাকে আনতাম না। আপনি ভিডিও বোধহয় দেখছেন, হিরো আলম ডিভোর্স দিছে বিধায় আমি আনছি, কারণ এতদিন হিরো আলম যা ভিডিও করছে, যা কিছুই করছে, কিছুই করতে পারে নাই।
হিরো আলমে সুখ দিতে পারে নাই তো মিথিলারে।
হ্যাঁ
ভিডিও একটা ভাইরাল হয়েছে যে হিরো আলমে মিথিলাকে সুখ দিতে পারে নাই, তুমি কি পরিপূর্ণ সুখ দিতে পারবা?
ওইটা হচ্ছে, এটা পরে দেখা যাবে
না তো তোমার কাছেও থাকবে না।
না, ওইটা পরে দেখা যাবে, আপনারা দেখবেন। এটা যে ভিডিও যে এটা ভাইরাল হয়েছে, এটা আমিও দেখছি, দেড়শো দেড়শো।
না, তুমি ভিডিও বানায় ভাইরাল করতে পারবে এটা সত্য, কিন্তু একটা নারী একটা পুরুষের কাছ থেকে কি চায়?
হ্যাঁ, তার সুখ।
সুখ চায়। তুমি কি সেই সুখটা দিতে পারবা?
এই বডি দেখে আপনার কি মনে হয় ভাই?
দেখি তোমার কি আছে, পাওয়ারটা একটু দেখাও আমাকে।
এই বডি দেখে আপনার কি মনে হয়?
দেখি দর্শক একটু দেখেন, চেয়ারটা একটু সরাও তো, আসো তো দেখি।
সরাবো, আচ্ছা ঠিক আছে।
মানুষ মানুষের দেহে কয়টা কয়টা হাড় থাকে বলো তো?
আপনি ওইগুলো আমি কিছু জানি না ভাই।
আচ্ছা, আমি যতটুকু জানি যে দুইশো ছয়টার মতো হাড় থাকে, কিন্তু এই বান্দা শরীরে কয়টা রগ আছে যদি কেউ বলতে পারে তাকে এক লক্ষ টাকা দিব আমি, এক লক্ষ টাকা ক্যাশ দিব।
হ্যাঁ, আমার রোগ
ভিডিওটা দেখেন, একটু জামাটা একটু খুলো, একটু পিছে যাও।
রোগ খুলবো? আচ্ছা দাঁড়ান।
দর্শক মানে ভাইরাল যখন হইতে চায় এরে এমন ভাবে ভাইরাল করবেন, ভাইরাল কিন্তু অনেকভাবে হওয়া যায়।
হ্যাঁ,
তুমি এখান থেকে স্টেজের এখান থেকে তুমি ওদিকে প্যান খুলে দৌড় দিবা, তাও ভাইরাল হইবা।
না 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 না, আমি পজিটিভ ভাবে ভাইরাল হব।
পজিটিভ ভাবে হইতে চাও তাহলে দেখি তোমার রগ দেখাও দেখি পাবলিক রে। দর্শক রগ দেখে যদি আপনারা বলতে পারেন যে এর শরীরে কয়টা রগ আছে, মনে করেন পঞ্চাশটা এদিক সেদিক হইলেও সমস্যা নাই, তারপরে যদি কাছাকাছি থাকতে পারেন আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে, আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে।
না, রোগ হচ্ছে আমার ইয়েতে পাবে না, এই হচ্ছে এটা সিনা।
এখানে কি হয়েছিল?
ওটা আমার ওই ছোট থাকতে অ্যাপেন্ডিক্সের বেদনার অপারেশন হয়েছিল আজ থেকে অনেক আগে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এটারে আমার মনে হয় সিক্স প্যাক বললে ভুল হবে না, এত শক্ত কেন?
আমি যদি আপনার পেটে তাপা দেই আপনি বসতে পারবেন না, কিন্তু থাপাইতে পারবেন, কিছুই লাইতে পারবেন না।
হ্যাঁ শিওর।
এই যে দেন তো দেন, লাইতে পারবেন না, কিন্তু আপনি এখানটা আরো ফাটা করলে তো আরো ইয়ে হবে।
দেখি তুমি কি করতে আগে, তুমি কন্টেন্ট বানানোর আগে কি করতা?
গৃহস্থী কাজ করতাম।
মানে বাড়ি ঘরের কাজগুলা করতা,
হ্যাঁ, আমি তো লেবার ছিলাম, এই যে বস্তা বইতাম, তেলের ড্রাম বইতাম।
মানে গ্রামের ভাষায় অনেকে যারা বলে কামলা, হ্যাঁ গৃহস্থ কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি তো কিন্তু জিম করি না, কিন্তু আমার যখন পিছিয়ে শরীর গরম হয় না,
হুম দেখি,
এই যে আমার রানগুলো আরো ইয়া দিলে, এই যে এভাবে দিলে যখন আমার শরীরটা যখন গরম হয়, যদি আমি জিম করি বা এটা রান সেটা আরো বাইরে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বয়সী যারা আছে,
আচ্ছা দেখি, তুমি লাইলার বাসা থেকে যে বেগুন নিয়ে আসছো, দুই হাতে দুইটা বেগুন ধইরা, লাইলার বাসার বেগুন কিভাবে যে চিল্লায় বলো না, একটু বলো তো দেখি খাইতে কেমন লাগে, একটু একটু অ্যাড দাও।
হ্যাঁ
মনে করো এটা
না এটা হচ্ছে না এটা হচ্ছে খুবই পজিটিভ জিনিস, কারণ আপু হচ্ছে এটা দিয়ে বাজি খায়।
আমি তো নেগেটিভ বলবো না, দর্শক কেউ নেগেটিভ নিবে না, তুমি তোমার মতো করে বলো দর্শক।
হ্যাঁ
আচ্ছা কেউ যদি নেগেটিভ নেয় তুমি কিছু করতে পারবা?
না না, এই জন্য আমি আগে বলছি এটা হচ্ছে আপু ওইটা দিয়ে বাজি খায়।
তোমার জায়গায় তুমি পজিটিভ থাকো,
আপু খুব, আমি জানি বাজি পছন্দ করে, ওর বাসায় অনেক বেগুন, আমি চারটা বেগুন নিয়ে আইছি ভাই, ও আমাকে পছন্দ করে দিছে।
ওকে সমস্যা নাই। আচ্ছা
এই তো লাল আপু মানে বাইরে মনে করতাম নি
হ্যাঁ চোরে, হ্যাঁ হ্যাঁ,
জুড়ে, তো ওটা বেগুন তুই দিলে জুড়ে হবে, নাইলে তো এই আমি এর সিস্টেম আছে তো, ঠিক আছে।
আচ্ছা মানে শক্তিটা পাইবা না, প্রেশারটা পাবা না।
হ্যাঁ না অন্য কইতাম জুড়ে একবারে কাইলে না শোনা খালি খালি।
হ্যাঁ কও, কোনো কিছু না, কও তুমি কও, আমি কি সরবো?
আচ্ছা দেখবেন আমার গলাটা ভাঙতাম, আপনি থাকতে পারলে তাকেন, আর নাইলে যদি আপনি ইয়া কোনো সমস্যা নাই, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমার গায়ে আঘাত করো না,
আচ্ছা ঠিক আছে। কি বলবো, মানে লিটন মানে বলবো ভাইরাল না লাইলা
আমি বেগুন ধরে বসে থাকবো, তুমি বলবা লায়লা আপার বাসার বেগুন মানেই পাওয়ার, ভাইরাল।
পাওয়ার না, ভাইরাল বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা মন চায় বেগুন নিয়ে কিছু বললে হবে।
হ্যাঁ না ও বেগুন নিয়ে কিছু বলবো পরে কোনো সমস্যা হলে আপনি বলবেন, আমি ঠিক আছে।
হ্যাঁ লায়লা আপার বেগুন কইতে হইব। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নিয়ে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় লায়লা আপু মাইন্ড করে তাহলে দায়িত্ব আমাদের না, একান্তই তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ওকে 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 ওকে।
আমরা পজিটিভলি বলতেছি লায়লা আপুর ব্যাপার।
লায়লাপুর বাসার বেগুন মানেই হয়েছে ভাই, আপনি কি ইষ্ট করছেন নাকি? আচ্ছা ঠিক আছে,
এটা কি দেখলাম, ওর শরীরের রগ।
দেখছেন
আপনারা স্ক্রিনশট দিবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি আপনারা মিনিমাম মানে একেবারে কাছাকাছি যেতে পারেন, তাদেরকে আমার তরফ থেকে পুরস্কার দিব। আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যে বললো কি আসলে। মানে তুমি এমন করো কে? তোমার কি কিরমি আছে?
না, আপনি করে দেখেন তো দিয়ে পারেননি।
তুমি এমন করো কে ভাই? আমার তো কিরমি নাই, আমি এগুলো করবো না তো
না, আমারও কিরমি নাই, আমার হচ্ছে শক্তির পাওয়ারটা বেশি ভাই। যখন শক্তির যখন জুস উঠে যায় কেউ মারতেও পারি না, আর নিজে নিজে কিরিমিরি করি।
বেশি পাওয়ার।
আপনি জানেন আমি টুসি দিয়ে ওয়াল হটাই দিছি একবার, এখন পারবো না, কিন্তু একবার হটাই গেছি।
তাই আর কি কি করতে পারবা তুমি?
এই যে আমি দেখাই, এই যে ওয়াল হটাই দিকে এখানে এসে দেখছেন, একবারে দিয়ে দিছি একটা।
দর্শক, একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কিছু করতে পারে, কত কিছু করতে পারে। আর এটা কিন্তু পুরোপুরি প্রতিভা আমি বলবো। মানে দেখেন এত সুন্দর বডি, এই জায়গায় মাসেল গুলা দেখেন, আর সে রক গুলা যে বের করে, এটা তো আসলেই ভাইরাল করা দরকার। মানে তার যে প্রতিভা। তুমি আরেকটা ডায়লগ দাও তো দেখি ভাই। এই যে বঙ্গ টিভিতে আসছো, বঙ্গ টিভিতে অন ইয়ার যাবে না?
আরেকটা,
হ্যাঁ,
আরে মামুন ভাইরে দাও না, মামুন ভাই মানে ভাইরাল।
আমাকে নিয়ে একটা কথা বলো তো ভাই দেখি।
ওকে আপনি দাঁড়াইবেন, ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা এই ডায়লগ ওইটা ওই জায়গায় রাখেন, এখানে দিলে।
হুম হুম।